120 20 20 20 20 20, অনলি 120 টাকা করে ভাই, 120 টাকা।
মাত্র 120 টাকা।
রাবার স্টিচ ভাই, রাবার স্টিচ 40 40 40 40-এর মেলা ভাই।
রাবার স্টিচ প্রত্যেকটা মাত্র।
এই দেখেন, দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, অনলি 120 টাকা।
ওরে ভাই,
এটা রাবার স্টিচ দেখেন, তাই না? দেখেন রাবার 80 টাকা ভাই, অনলি 40 টাকা ভাই।
রাবার স্টিচ
হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন শিলি কোয়ালিটি দেখছেন ভাই, শিলি কোয়ালিটি দেখছেন, মাত্র অনলি 120 টাকা।
খুব ভালো সেলাই করে। হ্যাঁ,
খালি ভাই বোতামের দামগুলোই বলিনি, 40 টাকা করে ভাই, অনলি 40 টাকা করে ভাই।
মাত্র 120 ভাই, মাত্র 40 টাকা।
ওয়ান পিস মাত্র 700 টাকা ভাই। গের কি দেখছেন, অনলি 80 টাকা ভাই।
কি বলেন ভাই,
700 টাকা দামের ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70
100 পিস মাল নিবে তার জন্য 10 পিস মাল ফ্রি ভাই।
দিবেন অনলি 40।
40 টাকা করে যে নিবে তার জন্য 100 পিস মাল।
পরে সামনে আমাদের সোহেল ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনাদের দোয়া ভাই।
ভাই? আজকে কি নিয়ে দাঁড়াইছেন ভাই? আজকে কি ধামাকা অফার দিবেন ভাই?
ভাই আজকে ভাই ঈদের শেষে ধামাকা অফার, ঈদের শেষে স্টক লটে ধামাকা অফার ভাই।
ধামাকা অফার। আচ্ছা,
আমার এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট, মেয়েদের ওয়ান পিস, বোরকা, এভরিথিং সব একটা দোকান সাজাতে যা লাগে এভরিথিং আমার দোকান সব ইনশাআল্লাহ আপনাদের দোয়া আছে।
সর্বনিম্ন কত টাকা দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করে দিতে পারবেন?
সর্বনিম্ন ৫,০০০ টাকা নিয়ে আসুক, ৫,০০০ টাকা, 5 থেকে ১০,০০০ টাকা হলে একটা ব্যবসা বাণিজ্য দেওয়া যাবে, হাটে বাজার ভ্যানে করে ফুটপাতে যে কোনো জায়গায়।
কি বলেন ভাই, এত কমে?
এত কম। আগে আপনি কাপড়ের রেঞ্জটি একটু দেখেন, কোয়ালিটি একটু দেখেন, তারপর আপনি কথা বলেন।
কি ভাই, ও দেখা তো ভাই।
এই যে ভাইয়া দেখছেন,
ওয়াও, অসাধারণ ভাই।
অনলি 40 টাকা ভাই, অনলি 40 টাকা ভাইয়া, অনলি 40 টাকা।
কি বলেন ভাই, হ্যাঁ, 250 টাকার মাল মাত্র 40 টাকা
যে 100 পিস মাল নিবে তার জন্য 10 পিস মাল ফ্রি ভাই।
দিবেন তো?
অবশ্যই যে এসে বলো ভাই আপনি ভিডিও দেখাইছি, ঠিক আছে, আমার স্ক্রিনশটটা দেখাইবো, আমি মনে করেন যে 100 পিস মাল নিব তার জন্য 10 পিস একবারে ফ্রি ভাই।
ওরে ভাই, আজার চ্যানেল। হ্যাঁ, 10 পিস ফ্রি। ওরে ভাই, ওয়াও, অসাধারণ।
40 টাকা পিস, 40 টাকা করে, ঠিক আছে, অনলি 40 টাকা।
লিভারপুলের 40 টাকা।
এই দেখেন, ঠিক আছে, অনলি 40 টাকা করে যে 100 পিস নিবে তার জন্য 10 পিস মাল ফ্রি, অনলি 40 টাকা করে ভাই।
ওরে ভাই, ওয়াও, অনলি 40।
এই যে 40 টাকা ভাই, দেখছেন কি সুন্দর, হ্যাঁ 40 টাকার মেলা, শুধু 40 টাকার মেলা ভাইয়া।
ওয়াও, 40 টাকার মেলা। ওয়াও,
গেঞ্জি যে 100 পিস নিবে তার জন্য 10 পিস মাল ফ্রি অফার, শুধু আপনার ভিডিওর জন্য ভাইয়া।
10 পিস ফ্রি offer. ওকে, ওয়াও, খুব সুন্দর স্যার।
এই দেখেন আসেন শার্টে ভাইয়া, এই দেখছেন শার্টটি ভাইয়া, দেখছেন অনলি 40 টাকা। যে ওই প্যান্ট ইয়ে গেঞ্জির মতনই যে 100 পিস নেবে তার জন্য 10 পিস মাল একদম ফ্রি ভাই।
ওরে ভাই, শার্টের মতো দিয়ে দিয়েছেন অফার,
শার্টের ভিতরে যে 100 পিস নেবে তার জন্য 10 পিস ফ্রি, মাত্র 40 টাকা করে, অনলি 40 টাকা করে।
মাত্র 40 টাকা, মাত্র 40।
এই দেখেন একটা শার্ট অনলি 40 টাকা করে, হাবাটা দেখছেন, I লাভ, দেখছেন, এই দেখছেন আবার পিছনে কাজ করে, দেখছেন ভাই, অনলি 40 টাকা করে।
ওয়াও, কালারফুল, মাত্র, ও লাভ। ওরে ভাই, ওরে চলে
যে 100 পিস নেবে তার জন্য 10 পিস মাল ফ্রি ভাই, তার জন্য 10 পিস মাল ফ্রি।
10 piece free. Wow
এই দেখছেন ফুল হাতা শার্ট অনলি 40 টাকা করে, যে নিবে তার জন্য 100 পিস মাল, 100 পিস নিলে 10 পিস মাল ফ্রি ভাইয়া, 100 পিস নিলে 10 পিস ফ্রি ভাইয়া, দেখছেন কি সুন্দর, 100 পিস নিলে 10 পিস ফ্রি, মাত্র 40 টাকা।
wow, full shirt only 40। ওরে সামনে পিছনে কাজ করা। ওয়াও,
40 40 40, 40-এর মেলা ভাই, অনলি 40 টাকার মেলা।
মাত্র 40।
এই যে পাঞ্জাবি দেখেন ভাই,
কত ভাই? 1000?
হ্যাঁ না ভাই, অনলি 40 টাকা ভাই, শুধু আপনার লোকের ভিডিওর লোকের জন্য মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা।
1000? কি বলেন ভাই? এটাও 40 টাকা। ওয়াও, মাত্র 40 টাকা।
দেখছেন কি সুন্দর কাজ করে, সাইজ পাবেন ভাই 40, 42, 46 সাইজ পাবেন ভাই পাঞ্জাবির, ঠিক আছে।
আচ্ছা,
আর শার্টের সাইজ পাবেন হলো এক্সেল, লার্জ এল, ডাবল এক্সেল, মানে যা যা সাইজ আছে
এগুলো 40 টাকা নিয়ে কত টাকা বিক্রি করা যায় ভাই?
ভাই। 40 টাকা দেবে করে নিয়ে আপনি সর্বনিম্ন 100 টাকা, 100, 150 টাকা, 200 টাকা যাতে যা নিতে পারেন আপনি, অনলি 40 টাকা করে ভাই।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর তো ভাই, এমব্রয়ডারি কাজ করা।
এই দেখছেন, এই দেখছেন কি সুন্দর কাজ করা, গলায় কাজ করা, বুতানের দামই তো বলি না ভাই, দেখছেন বুতানের দামগুলোই বলিনি, 40 টাকা করে ভাই, অনলি 40 টাকা করে ভাই, অনলি 40।
ওরে ভাই, মাত্র 40 টাকা ভাই, অসাধারণ কাজ করা।
দেখছেন কি সুন্দর গেট, কত বলুন ভাই এটা বলেন?
কত ভাই? 1000?
না ভাই, অনলি 70 টাকা ভাই, 600-700 টাকা দামের ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই, 70 টাকা।
কি বলেন না, মাত্র 70 টাকা। ওরে ভাই, ওয়াও, মাত্র 70 টাকা।
দেখছেন কি সুন্দর কালারফুল ভাই, অনলি 70 টাকা ভাই, অনলি মাত্র 70 টাকা ভাই।
এগুলো অনায়াসে 200-250 টাকার উপরে বিক্রি করা যাবে,
আপনি 200 বেচা লাগবে না, আপনি 150 বিক্রি করেন না ভাই, আপনি 150 বিক্রি করেন মাসে প্রতিদিন 10 টাকা করে বিক্রি করেন, তারপরে তো এনাফ ভাই।
তারপর তো এনাফ।
দেখছেন মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা, 70 70 70, 70 মেলা ভাই, অনলি 70 টাকা ভাই।
ওয়াও, মাত্র 70 টাকা। 70-এর মেলা।
এই যে 70 টাকা, দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, দেখছেন গেটটা কি ভাই, গেটটা কি দেখছেন, মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা করে ভাই।
ওয়াও, সুন্দর, অনেক বড় গের ভাই। এগুলো নিয়ে ফুটপাতে অনায়াসে বিক্রি করা যাবে ভাই।
মানে আপনি হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় বসে বসেও যদি বিক্রি করেন, তারপরে মনে করেন যে লাগবো না, প্রতিদিন 10 পিস করে বিক্রি করেন না, 10 পিস 10 পিস 1000 টাকা, মাসে মাসে 30,000 টাকা এনাফ, মাসে 30,000 টাকা, মাত্র 10 টাকা, 10 5 টাকা 10,000 টাকা চালান লাগবে ভাই, বেশি লাগবে না, মাত্র 70 টাকা ভাই।
10 পিস চলে যাবে। 100 টাকা করে লাভ করলো 1000 টাকা, মাসে 30,000 টাকা। এ না, অবশ্যই।
দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, পেশ কালার ভাই, দেখছেন অনলি 70 টাকা ভাই।
ওয়াও, খুব সুন্দর, 1970।
এই যে একটা দেখেন কাজ, দেখেন কি সুন্দর কাজ, দেখছেন পুরোটা পিস্টনের কাজ করা, দেখছেন অনলি 70 টাকা করে ভাই, 70 70 টাকা মেলা ভাই।
ওরে ভাই, অসাধারণ, 70 টাকা।
এই যে এখন আসি মেয়েদের বোরকায়, এই দেখছেন ভাই বোরকাটা ভাই, গের কি দেখছেন, অনলি 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
ওরে ভাই, কাজ করা স্টোনের বোরকা। ওয়াও, কি বলেন ভাই, 80 টাকা
আমার থেকে 80 টাকা করে কিনে নিয়ে আপনি বিক্রি করেন না, 250 টাকা বিক্রি করেন না, 200 টাকা বিক্রি করেন না, অনায়াসে নিয়ে যাবো ভাই, কানা ভাই অন্ধ নিবো ভাই।
অনায়াসে চলে যাবে।
অনলি 70 টাকা 80 টাকা ভাই, অনলি 80 টাকা। দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, অনলি 80 টাকা ভাই, 80 টাকার মেলা ভাই।
ওরে ভাই, সুন্দর কাজ করা, অনলি 80 টাকা।
পিছনেও কাজ করা ভাই, শুধু সামনে কাজ করা তাও না, এই যে পিছনেও কাজ করা ভাই, অনলি 80 টাকা ভাই, 80 80 80 80।
ওরে ভাই, কিছু কাজ করা আছে। ওরে ভাই, 80 টাকা,
এই দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, পুরোটা কাজ করা, দেখছেন অনলি 80 টাকা ভাই, 80 টাকার মেলা ভাই, অনলি 80 টাকার মেলা ভাই।
অনলি 80 টাকা। ওরে ভাই,
এই যে একটা দেখছেন অনলি 80 টাকার মেলা ভাই, এই দেখছেন অবশ্যই ভাই অনলি 80 টাকা করে ভাই পিস।
কাজ করা রে ভাই, স্টোনের কাজ করা।
দেখছেন পেন ভাই, দেখছেন অবশ্যই ভাই, দেখছেন কি সুন্দর।
ওরে ভাই, অসাধারণ, একদম নিউ পেন ভাই। ওরে ভাই,
আরে ভিতরে দেখেন, ভিতরে শিলি কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন
ওরে ভাই,
কতদিন বলেন?
কত ভাই? 800, 700, 600?
না আরো বলেন, আরো বলেন, আরো বলেন।
কি বলেন ভাই, কত দিবেন ভাই?
অনলি 120 টাকা। যদি কোন ভাই প্যান্টের টাকা 120 টাকা, যদি কোন ভাই 1 টাকা হারাই গেছে আমি দিতে পারবো না ভাই। এর লেগা ভাই আমি 120 টাকা দেবেন, যদি কোন ভাই 120 টাকা না 119 টাকা দেন, তাও আমি প্যান্ট দিতে পারবো না ভাই।
এটা কোনো কথা বলেন ভাই, 120 টাকা দিয়ে দিবেন? 120 টাকা দিবেন?
120 টাকা দিতে হইব। কি লেগা ভাই আমি ওই যে আপনি বলুন যে আপনি আমি 110 টাকা প্যান্ট দিব, আমি প্যান্ট বিক্রি করি না ভাই, প্যান্ট বিক্রি করে খাইতে পারবেন না ভাই।
ওরে ভাই, আচ্ছা, কোয়ালিটি ফুল দিতেছেন।
কোয়ালিটি ফুল প্যান্ট দিব মাত্র অনলি 120 টাকা ভাই। দেখছেন রাবার স্টিচ ভাই, 120 টাকা ভাই।
ওরে ভাই, সবগুলো কি এরকম পলি করা থাকবে?
সবগুলো একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে? 120 টাকা করে ভাই।
ওরে ভাই, হিউজ পরিমাণ ভাই।
হিউজ পরিমাণ মাল আছে, দেখেন আপনি, এই দেখেন, দেখছেন কি সুন্দর কাজ করা ভাই।
ওরে ভাই,
অনলি 120 টাকা, এটা রাবার স্টিচ দেখেন, তাই না? দেখেন রাবার স্টিচ, টান দেন, জোরটা টান দেন, ছিড়বে না ভাই।
রাবার স্টিচ। ওরে ভাই, ওরে ভাই,
রাবার স্টিচ, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে যদি কেউ আইসা না নিতে পারে 1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি টাকা মাল পায়ে হাতে পায়ে টাকা দিব। দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, দেখছেন?
আচ্ছা, ওয়াও, ভিডিও কলের মাধ্যমে দেখেও
ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি মাল নিতে পারবেন। অনলি 120 টাকা।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, যোগাযোগ করতে বা সরাসরি কলও দিতে পারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি দেখে নিতে পারবেন। যদি আপনি আপনি দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আপনি যদি আসতে না পারেন আপনি কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
এটা আমাদের মার্কেট, এটা আমাদের ইয়া না। আপনাদের অনেক মানুষ টাকা দিতে চায় না, ভাঙ্গা দিই, অনেক মানুষ টাকা দিতে চায় না, মনে করে টাকা দিলে খাওয়া ফেলাইবো, আড়াই ফেলাইবো।
হুম হুম, ভয় পায়। কিন্তু এটা তো একটা ব্যবসা প্রতিষ্ঠান, এই যে দেখতেছেন।
এটা হলো আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ভাই। 1000 টাকা খাওয়া আমি বলো ঘুমু না ভাই।
হ্যাঁ,
আপনার কাছে যদি আমি 5000 টাকা মাল বেচি, আমার তো মিনিমাম 500 টাকা লাভ হইব। তাহলে আপনি 1000 টাকা আমার খেয়ে লাভ আছে?
অবশ্যই না, কারণ আজকে আপনার কাছে ভালো পাইলে আরেকদিন আসবে।
এটাই ভাই। নেক্সট টাইম আপনি আমার কাছে আইবেন ভাই, কারণ আপনি আমার খুঁজবেন, আমি আপনার খুঁজুম না।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন ভাই রাবার স্টিচ ভাই, কোয়ালিটি দেখছেন, ভিতরে শিলি কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন শিলি কোয়ালিটি দেখছেন ভাই, শিলি কোয়ালিটি দেখছেন?
ওরে ভাই, সেলাই কোয়ালিটি খুব ভালো সেলাই কোয়ালিটি। হ্যাঁ,
মাত্র অনলি 120 টাকা।
মাত্র 120।
খালি ভাই ভিতর থেকে দিয়া লাভ নাই, উপরের থেকে দিতেছি, মানুষ তো বোঝে ভাই উপরের থেকে দিতেছি, ভিতরে তো দেন আগে, ভিতরে তো একটু দেখাই।
আচ্ছা দেখেন
অনলি 120 টাকা করে ভাই, দেখছেন পিছে কেটে করে দেখেন ভাই, দেখছেন অনলি 120 টাকা করে ভাই, 120 টাকা রাবার স্টিচ ভাই, রাবার স্টিচ প্রত্যেকটা মাল রাবার 100-র ভিতরে আপনি 80টা রাবার স্টিচ মাল পাবেন, আর 20টা নন স্টিচ পাবেন।
ভাই, 120। ওয়াও, মাত্র 120 টাকা। রাবার স্টিচ, প্রত্যেকটা মালের এরকম রাবার। আচ্ছা আচ্ছা
আপনি আমি বলুন না ভাই সব স্টিচ মাল, এই কথা বলুন না ভাই। 100-র ভিতরে 80টা আপনার রাবার স্টিচ মাল পাবেন, 20টা আপনি নন স্টিচ পাইতে পারেন, এটা হলো আপনার ভাগ্যের উপরে, ঠিক আছে?
আচ্ছা, নন স্টিচ পাইকারি ভাগ্যের উপর।
এই যে 120-এর মাল, 120, 20 20 20 20 20 20 20 20 20, 100, শুধু 120 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, শুধু 120, 120, 120।
এই যে পাঞ্জাবি জোড়া 80 টাকা ভাই, শার্ট নিবেন জোড়া 80 টাকা, 40 40 40 40 40 40 40।
চলেন ভাই।
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, দেখছেন?
ওরে ভাই, 40 টাকার মেলা। ওয়াও, খুব ভালো কোয়ালিটি ভাই।
এটা আমার থেকে আপনি জোড়া 80 টাকা দেন, আপনি জোড়া বেচবেন ভাই 200 টাকা, তো কয় টাকা লাভ হইতাছে?
200 টাকা, প্রায় 120 টাকা।
120 টাকা লাভ হইতাছে দুইটা মালে, দুইটা মালে 120 টাকা লাভ হলে আর লাগে ভাই? প্রতিদিন আপনি 20 পিস বিক্রি করেন না ভাই, 10 পিস বিক্রি করেন না ভাই।
আর লাগে না, 10 পিস বিক্রি করলে না।
দেখছেন ভাই অনলি ৮০ টাকা জোড়া, এই যে অনলি ৮০ টাকা জোড়া।
অনলি ৮০ টাকা।
70 70 70 70 70 70 70, 80 80 80 80, 20 20, 120 120 120 120 120 120।
ওরে ভাই,
আর এখানে যারা দেখেন সব 40 করে ভাই, সব 40 টাকা মাল।
সব ৪০ ৪০-এর মেলা,
এই যে এরকম বোরকা থাকবে, এরকম 6 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল মাত্র 800 টাকা।
৬ পিসের বান্ডিল, সবগুলো কিরকম বান্ডিল থাকবে?
হ্যাঁ সব বান্ডিল থাকবে। এই যে 10 পিস 700 টাকা, 10 পিস 700 টাকা মাত্র ভাই।
৭০০ টাকা মাত্র।
মেলা ভাই, সব মেলা ভাই। 10 পিস 1 পিস 700 টাকা ভাই, 10 পিস 1 পিস মাত্র 700 টাকা ভাই।
ওরে ভাই,
10 পিস বোরকা 800 টাকা ভাই, 10 পিস বোরকা ভাই মাত্র 800 টাকা, অনলি 800 টাকা ভাই।
ওরে ভাই,
সব ইউজ পরিমাণ মাল আছে ভাই, 20,000 পিস মাল স্টক করছি ভাই আপনাদের দোয়ায় ভাই।
তো আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আপনি যদি আমার দোকানে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাটের নাম সবাই চিনি। ঢাকা সদরঘাটে এসে নদী পাড়ার গাড়ি এসে একটা ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে, ওখান থেকে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
আবার আপনি সদরঘাটে এসে একটা ফোন দিতে পারেন যে চলে আমি আইসি, বা আপনার আসার আগে আমাকে নক দিয়ে আসবেন, আমি আসতেছি, নিচে রিসিভ করে নিতে পারেন ভাই।
তাহলে আপনারা রিসিভ করে নেবেন। তো দর্শক, তো আপনারা দেখলেন যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু দেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন। তো অবশ্যই আপনারা বিজনেস করবেন, বিজনেসের মন মানসিকতা নিয়ে ভাইকে ফোন দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।